এই বাড়ির আঙিনাতেই হচ্ছে সীমানা পিলার।
ওই যে পুলিশ বসে হয়েছে, ওই দেখেন কাল্লা দেখা গেছে ঘরে।
ভাগবন্টন গুলা ভারত বাংলাদেশের, এগুলো কি আসলে এইভাবে ভাগ করাটা ঠিক হয়েছে? কই থেকে আসলেন? আমাকে ওই ভারতের বাড়িটা নিয়ে যাবেন?
কোনটা?
ওই যে ওই বাড়িটা।
না, ও বাড়ি যান যাবো না বাবা, অন্য পুলিশ আছে।
এই যে আপনারাও ভারতের রাস্তা ব্যবহার করতেছেন, ভারতীয়রাও বাংলাদেশের রাস্তা ব্যবহার করতেছে।
হ্যাঁ,
ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘতম ভূমি সীমানা ভাগাভাগি হয়, এটা সবাই জানলেও অনেকেই হয়তো জানে না সেখানকার মানুষের যাপিত জীবনের প্রেক্ষাপট, যেখানে একই মাটি দুটি দেশে, একই রক্তের সম্পর্কের মানুষগুলো দুটি মানচিত্রে, যার থাকার ঘর বাংলাদেশে আর রান্নাঘর ভারতে, যাদের ইতিহাস গুচ্ছিত একই বাক্যে। চলুন আমরা ঘুরে আসি সেই ছায়াময় মায়াভরা সীমান্তগামী কুড়িগ্রামের গ্রামগুলোতে।
তো বন্ধুরা দেখুন, এইটা সীমানা পিলার, এটা হচ্ছে ভারতের বাড়ি, আর এটা দেখুন বাংলাদেশের বাড়ি। অর্থাৎ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সরাসরি কিন্তু একদম ভারত সীমান্তে চলে গেছে, অথচ এই রাস্তাটার দুই সাইডে হচ্ছে ভারত। এই যে সীমানা পিলার, আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশে, এই সবগুলো বাড়ি হচ্ছে ভারত ঘেঁষে। অর্থাৎ ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িওয়ালারা যখন এই ইন্ডিয়াতে এই পাড়াটা আসে, তখন কিন্তু বাংলাদেশের এই রাস্তাটা ব্যবহার করে। আর বাংলাদেশিরা কিন্তু এই রাস্তা ধরে, এই দেখুন এই যে সীমানা পিলার ধরে এইদিকে এই যে ভারত সীমান্তে কিন্তু গরু বাছুর লালন পালন করে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিএসএফ, বাংলাদেশের বিজিবি টহল করে, আর ওই পাশটাতে ভারতের বিএসএফ। আঙ্কেল, এই যে এটাতে বিজিবি টহল করে না, তো বিএসএফ কোন জায়গায় টহল করে?
বিএসএফ টহল করে ওইদিকে, ওই যে ঝুপড়ি আছে।
তো বিজিবি তখন থাকে, তখন কি আপনারা এখানে যাইতে পারেন?
হ্যাঁ, একসাথে BGB BSF টহল।
আমাকে ওই ভারতের বাড়িটা নিয়ে যাবেন?
কোনটা?
ওই যে ওই বাড়িটা
না, ও বাড়ি যান যাবো না বাবা, অন্য পুলিশ আছে।
আপনি যে গেছিলেন?
আমার যাওয়া খালি শোল, তোমাকে ছোট গেঞ্জি
ও আচ্ছা, এই যে প্যান্ট ট্যান্ট পরা দেখলে মনে করবে যে এরা অন্য কামে আসছে না।
অন্য কামে আছে, গাঞ্জা নিব।
তো এখানে যে বাংলাদেশের বিডিআর কখন আসবে?
এই তো টাইম নেই ওগর, যখন তখন আসে ওগর।
যখন তখন আসে।
ওগর মনে চাইলো আসলো।
তাহলে সব সময় সচরাচর বাংলাদেশ এবং ভারতের মানুষের সাথে আপনাদের উঠা বসা হয়, ভারতের মানুষের।
হ্যাঁ
এই রাস্তাটা কি ভারতের নাকি?
ও গো,
মানে এই রাস্তাটা ভারতের, অথচ বাংলাদেশে যাইতে পারবো যখন তখন,
আমরা ধান টান কুন্দা নি মাথা কিরা নিয়ে ভারত দিয়ে আনি।
আমাদের ওই পাশে যে জমিগুলো আছে ওইখানকার ফসলাদি সব আমরা এই রাস্তা দিয়ে আনি, ভারতের রাস্তা দিয়ে।
এই যে ভারতের রাস্তা দিয়ে। তো এটা ব্যবহার করার কোনো সমস্যা নাই।
না না, এটা ব্যবহার করতে কোনো সমস্যা নাই।
হয় সমস্যা হয় না, আবার হয়, কারণ দেখা গেল যখন দুই পাশে টট,
আবার ওরা সারাক্ষণ এই রাস্তা দিয়ে চলাফেরা করতেছে, এটা BGB BSF সবাই জানে।
অর্থাৎ এমন একটা মানে এই বিষয়টা এমন হয়েছে যে আপনারাও ভারতের রাস্তা ব্যবহার করতেছেন, ভারতীয়রাও বাংলাদেশের রাস্তা ব্যবহার করতেছে।
হ্যাঁ, ব্যবহার করতেছে।
আবার যখন দেখা গেল সামনাসামনি, তখন গাড়ি ঘোড়া থামাই।
মানে দেখুন একদম মানে একই গ্রাম একই রাস্তা, অথচ দুই দেশের।
গরু আবার কোন নিয়ে গেছিলেন তারপরে ইয়ে
দেখুন, এই যে রাস্তাটা, একটা রাস্তা এই যে বাংলাদেশের, এই রাস্তাটা সরাসরি ভারতে গেছে। আর এই রাস্তা দিয়ে, এই বাংলাদেশের এই রাস্তা দিয়ে কিন্তু ভারতের এই যে এই বাড়ির লোকজনগুলো যাতায়াত করে। দেখুন এখানে সীমানা বোঝারই উপায় নাই। এই যে আঙ্কেল যদি না বলতো আসলে এটা বাংলাদেশ না ভারত বোঝাই যেত না, তাই না আঙ্কেল?
তাই তো বললাম।
তো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটার কর্নারে কিন্তু সীমানা পিলার, আর এটা হচ্ছে ভারতের জমি, আর এইটা হচ্ছে ভারতের বাড়ি। আর এই বাড়ির মানুষগুলো এই রাস্তা দিয়ে বাংলাদেশের রাস্তা হয়ে আবার এই যে ভারতে যায়।
আমরাও আবার যাই।
কে বাংলাদেশি কে ভারতীয় কিভাবে বুঝবেন, যেখানে দু দেশের মানুষের বাল্য থেকে বৃদ্ধ অবধি যাপিত জীবন ভেদাভেদহীন। এরা শুধু কাগজপত্রে দু দেশের বাসিন্দা। সামাজিক জীবন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রেই এরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। সূর্যোদয় হলেই মাঠে ঘাটে দেখা মিলে দু দেশের মানুষের। আসলে সীমান্ত গ্রামে আসলেই এর প্রতিচ্ছবি দেখা যায়।